মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই অনির্বাণের জীবনে এসেছে সিমরান। ওদের সন্তান হয়েছে, কিন্তু আনন্দ করতে পারছে না রাই। হঠাৎ করে অনির্বাণের ছোটোবেলার বন্ধু চলে এসছে, সে ওদের বাড়িতে থাকছে। অনির্বাণ ওর সাথে জগিং করতে গেছে, না জানিয়েই চলে গেছে। হঠাৎ করে জানতে পেরে খুব দুঃখ পেয়েছে রাই, কিন্তু কিছুই বলতে পারছে না। অনির্বাণ বলেছে, তুমি সন্দেহ করো না, সন্দেহ করে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে, তাই তোমার যা বলার পরিষ্কার করে বলবে। এমনকি ওকে ওর অফিসে চাকরিও দেবে বলেছে। অবাক হয়ে যাচ্ছে রায়। ওদের মধ্যে যেন আস্তে আস্তে একটা দূরত্বের সৃষ্টি হচ্ছে। এদিকে স্রোত বাপের বাড়ি চলে গেছে সার্থকের সাথে ঝামেলা করে। সার্থক নীলুর কথা বলে দিয়েছে পুলিশকে, যার জন্য নীলু আজ জেলে। স্পেশাল পারমিশন করে স্রোত যাবে নীলুর সাথে দেখা করতে। ওর মা বলেছে, তোরা যে কী ঝামেলা করিস, কেন যে এরকম করছিস। পায়েস বানিয়েছে নীলুকে দেবে বলে নিয়ে গেছে, নীলুর সাথে দেখা করেছে। নীলু সেই চেহারা আর নেই, রোগা হয়ে গেছে। বলছে আমাকে তো অনেক খাতিরদারি করছে, পুলিশ খুব মারধর করছে ভেতরের কথা জানার জন্য। ছাড়াতে হয়তো স্রোত পারবে না, বলেছে তোর জন্য একটা উপহার এনেছি। অবাক হয়ে গেছে নীলু যে এত কাণ্ড করে স্রোত ওর সাথে দেখা করতে এসছে। দেখতে থাকবো এরপর কী হয়।